তোমাদের মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে এবং তোমরা একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো। তো তোমাদের আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাইছি। তোমরা যারা আর্টস গ্রুপে politicalscience নিয়েছো, তোমাদের কিন্তু দুটো সেমিস্টারে পরীক্ষা হবে। সেমিস্টার ওয়ানে এমসিকিউতে হবে এবং সেমিস্টার টুতে ডেসক্রিপটিভ, এলএকিউ, এসিকিউ এগুলোতে হবে। কথাটা পরিষ্কার? তো আমি সেমিস্টার ওয়ানের বেশ কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে তোমাদেরকে কুড়ি থেকে পঁচিশখানা এমসিকিউ করিয়েছিলাম, কিন্তু তোমরা কেউ ওই ভিডিওটা ফলো করো না, because আমি নিজেও বুঝতে পেরেছি তোমরা এখন সবেমাত্র টেন্থ পাস করে ইলেভেনে উঠেছো। তোমাদের যদি এই রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ এই politicalscience এই যে সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটির প্রতি যদি তোমাদের সঠিক ধারণাই না থাকে, তাহলে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর দেবে কী করে? তাই আগে তোমরা সেই এমসিকিউ পেপার হোক বা এসিকিউ বা এলইকিউ বা ডেসক্রিপটিভ পেপারই হোক না কেন, আগে তোমরা থিওরিটা কে থরলি পড়ো, সেখান থেকে কিন্তু এমসিকিউ করতে পারবে। যদি তোমার কোনো টপিকের প্রতি স্বচ্ছ ধারণাই না থাকে, তুমি এমসিকিউ তোমাকে দশটা কুড়িটা পঁচিশটা এমসিকিউ দিয়ে কোনো লাভ নেই, মুখস্থ করে যাবে। পরীক্ষায় স্বচ্ছ ধারণা থাকলে এমসিকিউ উত্তর দিয়ে আসতে পারবে না। তো এই সেমিস্টার ওয়ানের এই পেপারটা এমসিকিউ পেপার হোক না কেন, তাও আমি তোমাদের ডেসক্রিপটিভভাবে পড়াবো, because descriptive একটা বড় কোশ্চেন যদি তোমরা পড়ো, তাহলে কিন্তু সেখান থেকে অনেকগুলি প্রশ্নের উত্তর দিতে পারবে এবং সেই টপিকটা তোমাদের সম্পর্কে তোমাদের স্বচ্ছ একটা ধারণা কিন্তু তৈরি হয়ে যাবে। তাই আমি ওই কুড়ি পঁচিশটা এমসিকিউ দেওয়ার পক্ষপাতিত্ব নই, আমি তোমাদের এই এমসিকিউ পেপারটাও কিন্তু ডেসক্রিপটিভভাবে পড়াবো, যাতে তোমাদের এই সাবজেক্টটার প্রতি সম্পূর্ণ ধারণা হয়ে যায় এবং এই টপিকগুলোর প্রতি সম্পূর্ণ ধারণা হয়ে যায়, যার যার ফলে তোমরা কিন্তু পরীক্ষায় এমসিকিউ আসলেও তোমরা এখানে লিখে আসতে পারো। এবং শুধুমাত্র ক্লাস ইলেভেনে তো এই এই এটা ইম্পর্টেন্ট, সমস্ত ছাত্রছাত্রীদের ইম্পর্টেন্ট। তাই তোমাদের যাদের এই কোশ্চেনটা মনে হচ্ছে তোমাদের পরীক্ষায় লাগবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। কিন্তু আমি ক্লাস ইলেভেনে যেহেতু এটা সিলেবাসের মধ্যে অন্তর্গত, তাই বলছি তোমরা এই দশটা কুড়িটা করে আমার চ্যানেল থেকে কোনো রকম এসিকিউ বা এমসিকিউ পাবে না, সরি এমসিকিউ পাবে না। তোমরা এমসিকিউ পেপারটাও কিন্তু আমার কাছে ডেসক্রিপটিভভাবে থরলি পাবে। তাই তোমরা পড়ো, টেক্সট বুক ফলো করে পড়ো, এর ফলে কী হবে, তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দিয়ে আসতে পারবে। সঠিক ধারণা না থাকলে টপিক সম্পর্কে এমসিকিউ প্রশ্ন দশটা কুড়িটা এমসিকিউ প্রশ্ন দিয়ে বলবো যে এখান থেকে তুমি একশোখানা কোশ্চেন করো, তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এরকম না। আমি এমসিকিউ পেপারটা ডেসক্রিপটিভভাবে পড়াবো। চলো তোমাদের তাহলে দেখে নাও, class eleven সেমিস্টার ওয়ানে ইউনিট ওয়ানে রয়েছে হচ্ছে nature and scope of the politicalscience as a discipline. এর প্রথম যে টপিক রয়েছে সেটা ডেফিনেশন, অর্থাৎ কি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, পলিটিক্যাল সায়েন্সের সংজ্ঞা। দেখো বড় কোশ্চেন তোমাদের করেছি, তোমরা যারা ইলেভেন ছাড়া অন্য অন্য ক্লাসে পড়ো তোমরা কিন্তু এই কোশ্চেনটা ফলো করতে পারো।
দেখো, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নির্দেশ করো এবং এর সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো, এটা কোশ্চেন আছে। ভালো করে এই কোশ্চেনটা পড়লেই কিন্তু তোমরা এখান থেকে কিন্তু অনেকগুলি এমসিকিউ প্রশ্ন দিতে পারবে। আর যাদের বড় কোশ্চেন দরকার তারাও কিন্তু এই কোশ্চেনটা ফলো করে বড় কোশ্চেন লিখে আসতে পারবে। বড় কোশ্চেন তো ইলেভেনে দরকার নেই, অন্য ক্লাসের জন্য দরকার রয়েছে। ইলেভেনে শুধুমাত্র তোমরা এটা থরলি পড়ে এই টপিক সম্পর্কে সচেতন ধারণা করো, এরপর এমসিকিউ বই কিনে উত্তর দেওয়া প্র্যাকটিস করো, তাহলেই হয়ে গেল। দেখো, because আমি ওই কুড়ি পঁচিশটা এমসিকিউ আগেরবারে ভিডিও দিয়েছি, আমি নিজেও বুঝতে পেরেছি স্বচ্ছ ধারণা না থাকলে কোনো প্রশ্নের উত্তর দেওয়া আসতে হয়। তাই আগে স্বচ্ছ ধারণা তৈরি করো, আগে ভালো করে টপিকের সম্পর্কে জানো, বড় কোশ্চেন ভাবে পড়ো, থরলি পড়লে তবে পারবে। দেখো, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা নির্দেশ করো এবং সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, রাষ্ট্রবিজ্ঞানে কোনো সর্বজন গ্রাহ্য সংজ্ঞা দেওয়া মোটেও সম্ভব নয়। রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্স শব্দটি এসেছে গ্রিক শব্দ পলিস থেকে। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। তো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞাকে রাষ্ট্রবিজ্ঞানীগণ দুভাগে ভাগ করেছেন। রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, যেখানে বিজ্ঞানীগণ যেখানে সরি রাষ্ট্রবিজ্ঞানীগণ বলেছেন যে রাষ্ট্র শুধুমাত্র রাষ্ট্র সম্পর্কে আলোচনা করেন, কিন্তু আবার অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞাতে বলা যায় রাষ্ট্রবিজ্ঞান কিন্তু তোমার রাষ্ট্র, বিভিন্ন প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, ধ্যান ধার মত এই সমস্ত কিছুর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো এই দুটো মতবাদ রয়েছে, এই দুটো মতবাদ আমি দেখিয়ে দিচ্ছি। এক হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। প্রথম পয়েন্ট রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, এটা পড়ে নেবে, তোমাদের স্ক্রিনশট নিয়ে তোমার খাতায় নোটস করে তোমার থরলি পড়ে নাও। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। এরপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, স্ক্রিনশট নিয়ে নাও। এরপর হচ্ছে সীমাবদ্ধতা, যেখানে মোটামুটি চারখানা সীমাবদ্ধতা দেওয়া রয়েছে, সরি তিনখানা সীমাবদ্ধতা দেওয়া রয়েছে, স্ক্রিনশট নিয়ে নাও এই পোর্শনটা। এরপরে রাষ্ট্রবিজ্ঞানের আধুনিক বা অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা, এখানে এটা স্ক্রিনশট নিয়ে নাও, এখানে শেষ হচ্ছে, এখানে স্ক্রিনশট নিয়ে নাও এটা। এরপরে সীমাবদ্ধতা, মোটামুটি এখানে তোমাদের তিনটে সীমাবদ্ধ রয়েছে। প্রথম দুটো সীমাবদ্ধতা স্ক্রিনশট নিয়ে নাও। তিন নম্বর হচ্ছে এই এটা স্ক্রিনশট নিয়ে নাও এবং লাস্ট হচ্ছে উপসংহার, এটাকে স্ক্রিনশট নিয়ে নাও। তো এই সব তোমাদের যে ভিডিও, এই যে তোমরা স্ক্রিনশটগুলো নিলে এটা খাতায় কিন্তু নোটস করিয়ে নিয়ে থরলি পড়ো, এখান থেকে অনেক এমসিকিউ প্রশ্ন মুখস্থ করে নিতে পারবে। লাইন লাইনে এমসিকিউ প্রশ্ন রয়েছে, এই কোশ্চেনে লাইন লাইনে এমসিকিউ প্রশ্ন রয়েছে। আর যাদের বড় কোশ্চেন থাকে তারা এখান থেকে নোটস করে নিয়ে বড় কোশ্চেন মুখস্থ করে নাও। তো এরপরে নেক্সট টপিক নিয়ে ভিডিও আসবে, তাই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে লেটেস্ট আপডেট জন্য। Thank you.